উইশ, হ্যাঁ হ্যাঁ উইশ,
একটা racket ভাই 30 বছর ধরে খেলে উইশ আমার কাছে আসছে। এটা হলো স্টিল বডি, বুঝেন ভাই, স্টিল বডি।
Steel body.
এটা আপনার যে কোনো ফ্রেম, যে দামি বলেন নয়, 50,000 60,000, বাড়ি মালা সব বাইঙ্গা চুলা চুনচার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে? তারপরে এটা মানে বাপও ছেলে খেলবো, ছেলেও খেলবো।
এটা ম্যাজিক মানি ভাই। এই ছোট racket টা কেমনে খেলবো?
কেমনে খেলবেন মানে দেখেন, আপনি দেখাই, মনে করেন আমি খেললাম, বড় হয়ে গেল ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই
আবার মনে করলাম আবার ছোট হয়ে গেল।
এই,
মনে করেন আমি খেলার পরে ছেলেকে আনলো যে আমি খেলবো, দাও তুমি যে খেলে নাও, তোমার ছোট করে দিলাম।
হ্যাঁ, এই ছোট করে দিমু।
কাওয়াসাকি খালি ব্র্যান্ড শুনছেন, খালি কাওয়াসাকি, লিনজা, হুন্ডা দেখছেন না, racket টা দেখেন নাই।
কাওয়াসাকি নিনজা, হ্যাঁ হুন্ডা দেখছি, Racket দেখি নাই।
অরিজিনাল কাওয়াসাকি ব্র্যান্ডের racket নিম্ন 5-এর থেকে 30,000 টাকা পর্যন্ত আছে।
কাওয়াসাকির racket ও আছে। 5,000 থেকে, হ্যাঁ 5 থেকে 30,000 টাকা পর্যন্ত আছে।
কোনো racket এ কোনো কাভার হবে, একটা করে কাভার হবে, লিলিং এর অরিজিনাল কাভার পাবেন, লিলিং অরিজিনাল কাভার পাবেন বাইরে পাশে।
লিলেনের কাভারটা, হ্যাঁ
এই যে max bolt black and white, যদি আপনি না খেলেন এক বছর পর যদি আসা নিয়ে দিয়ে যান তাও টাকা ফেরত, যদি কোনো সমস্যা হয়।
max bolt, হ্যাঁ
তো আমাদের এটা কিন্তু শপ, মানে এটা হচ্ছে আমার দোকান, গ্যারান্টি করা দোকান ভাই, এখানে কোনো বুং বাং কাজ হয় না।
বুঝতে পারছি।
এটা আপনি খেললেন না, মনে হয় আমি খেললাম না, রেখে দিলাম, নেটের সমস্যা, নগদে ফেরত দিবেন টাকা ব্যাক। পরে দেখেন একটার সাথে কিন্তু দুইটা কিন্তু ফ্রি।
ও ওয়াও, এটা কি ভাই?
এটা হচ্ছে ভিএসএ, এটা কিন্তু ভিএসএ কোম্পানি ভাই, এটাও কিন্তু racket, এটাও racket, ভিএসএ অরিজিনাল racket পাবেন, সাথে দুটো ভিএসএ racket পাবেন ফ্রি।
এটাও racket.
এটা হচ্ছে ভিএসএ ড্রাগন ভাই, ভিএসএ, এই যে সম্পূর্ণ ভিএস কোম্পানির ড্রাগন।
ওয়াও মাশাআল্লাহ, ড্রাগনটা, এই যে বিএস এর ড্রাগন, যেটা অনেকে কিন্তু জানেন যে এটা কিন্তু প্রফেশনাল একটা racket.
জি ভাই, এখন সবাই চিনে racket, আমরা চিনে দিছি সবাইকে, এটা ভিএসএ ড্রাগন racket.
জি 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 জি, পুরো চাইনিজ চাইনিজ লাগতেছে।
সুন্দর, যখন আপনি মাঠে যাবেন সবসময় তো যাবেন না, একদিন মাঠে গেলেন সবাই চা থাকবে, মানে এটা একটা আনকমন জিনিস, ঠিক আছে?
না না না, ও মাই গড,
তো এটা হচ্ছে আপনার ইউলং, এটা খুব racket টা খুবই আনকমন, খুবই ভালো ভাই।
ভাই এটা চায়নাতে আইছে না জাপানতে আইছে?
এই চাইনিজ জাপানি racket আছে, যে লিলিং হয়, কোরিয়া কোম্পানি, ওটি ভাই কাভার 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 হয় না, যা সৌন্দর্য এগুলি, হ্যাঁ ফুল এমবস করা, ঠিক আছে?
চাইনিজ। হুম হুম হুম, কাবার নাই। হ্যাঁ হ্যাঁ, প্রেমে পড়ে যাবেন, ডাইরেক্ট প্রেমে পড়ে যাবেন। মানে চায়নাদের ওদের কাজ এত সুন্দর মাশাআল্লাহ।
এই সম্পূর্ণ এমবস করা, আর এগুলি একদম বারকোড দেওয়া আছে, আপনি বারকোড দিলে আপনার সম্পূর্ণ
জি জি, বারকোড দেওয়া আছে। এই বারকোড স্ক্যান করে কিন্তু আপনারা এগুলোর দাম টাম বা ডিটেলস জানতে পারবেন, সব জানতে পারবেন।
মানে দাম ডিটেলস আপনার সবকিছু, এটা racket কি আপনার যা আছে মূলত সবকিছু চলে আসবে। কালার আছে চারটা, এটা হচ্ছে তিনটা আপনি গ্রিপ পাবেন, একটা ইউলং, এটা দিয়ে আপনি মাঠে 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 যাবেন, ঠিক আছে?
এই সব দেওয়া আছে। স্ট্রেস গ্রিপ তিনটা, একটা অনেক সুন্দর ব্যাগ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ব্যাগ।
এটা দিয়ে যাবেন মাঠে। ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন, লাইক করে আসবেন, শেয়ার করে আসবেন, ঠিক আছে? এটা হচ্ছে বিট, বিট কভারের মাল নাই ভাই, হ্যাঁ বিট কভার যদি মাল পান তাহলে আবার পাবেন।
ও মাই গড, বন্ধুরা দেখেন কিভাবে ফেলে দেখাচ্ছে দেন। হ্যাঁ
মানে যাতে এই যে টাইটান 7, যার ক্রাশ সবাই, এই যে টাইটান 7, এটা হচ্ছে টাইটান 7 ভাই, মাস্টার কপিও আছে, অরিজিনাল কিন্তু আমার কাছে আছে, দুইটাই আছে।
জি, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই আছে।
এটা হলো ম্যাক্স বোল্ট, ঠিক আছে?
ম্যাক্স বোল্ট, আচ্ছা ম্যাক্স বোল্ট,
এটা হলো ম্যাক্স বোল্ট, এই ম্যাক্স বোল্ট সবচেয়ে দামি দামি racket, এটা আমার মানে আমার কাছে আরো দামি মানুষ আছে জানি না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা হলো ম্যাক্স বোল্ট হচ্ছে আমি 20,000, 15,000, 25,000 টাকা বিক্রি করি, যারা নেবেন তাদেরকে ধরবো মাত্র 12,000 টাকা Full package.
12,000 টাকায়। আচ্ছা,
যার কাছে যত টাকা আছে আসেন, সব দামি racket আছে, সব দামি racket আছে, ঠিক আছে?
সব দামের racket আছে ইনশাল্লাহ, আমরা দিয়ে দিব, মানে কেউ খালি হাতে যাবে না।
মানে আমার কাছে ভাই কেউ খালি হাতে যায় না, আমার কাছে যে আসে ভাই খালি হাতে যায় না, আমি খালি হাতে ফিরতে দিই না, যেটা আমার নসিবে থাকে আমি চেষ্টা করি
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো যেহেতু সামনে শীত চলে আসতেছে, আর শীতে আমাদের প্রচুর খেলাধুলা করতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে, তাই কিন্তু আজকে নিয়ে চলে আসছি আপনাদেরকে একটি গোপন সন্ধানে, যেখানে আসলে আপনারা পাইকারি দামে racket কিনতে পারবেন, যে কোনো স্পোর্টস আইটেম কিনতে পারবেন। শুধু তাই নয় বন্ধুরা, আপনারা কিন্তু এই যে সিজন আসতেছে, সিজনে খেলাধুলা করার জন্য বন্ধু বান্ধব মিলে সবাই দল বেঁধে চলে আসবেন একদম বেস্ট প্রাইসে, ভালো ভালো মানের।
অবশ্যই।
আপনারা একদম মাত্র 100 থেকে শুরু করে 15,000, 20,000, 25,000, 30,000 দামের কিন্তু racket আছে এখানে। তো আজকে বুঝতেই পারছেন আমরা কিন্তু racket নিয়ে আলোচনা করবো। তো আমরা কিন্তু চলে আসছি রয়্যাল স্পোর্টস হাউসে। আর আমাদের সাথে আছে মুন্না ভাই। মুন্না ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার এই দোকান তো পুরো ভাইরাল একটা দোকান, সবাই আলহামদুলিল্লাহ চিনে।
ভাই, আমার জি ভাই আলহামদুলিল্লাহ।
তারপর একটু সহজ করে যারা নতুন তাদের জন্য ঠিকানাটা বলে দেন।
আমাকে অনেকে পায় না ভাই, অনেকে ফোন করে আমরা ফোন ধরতে পারি না। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা গুলিস্তান আসবেন, গুলিস্তান রমনা ভবন মার্কেট পেট্রোল পাম্পের পাশে, মানে বেলপট্টি মার্কেট দিয়ে ঢুকবেন, মানে স্টেডিয়াম পাশে আমার দোকানটা। বেলপট্টি মার্কেট দিয়ে ঢুকবেন, আমি বারবার বলে দিই আপনাদের অ্যাড্রেসটা, বেলপট্টি মার্কেট দিয়ে, গুলিস্তান বেলপট্টি মার্কেট দিয়ে ঢুকবেন, পেট্রোল পাম্পের পাশে, মানে রমনা ভবন মার্কেট পেট্রোল পাম্পের পাশে।
এসে ফোন দিলে প্রয়োজন রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
রিসিভ করার সময়টা ভাই দেখেন আপনি, আমরা যেতে পারি না, লোক পাঠা দিলাম বা ফোন দিলাম বা আমি এখানে আছি, আমি অ্যাড্রেস আপনাদের দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, না কিছু লোক পাঠিয়ে দিলেন কষ্ট করে একটু। আচ্ছা, অনেক ধন্যবাদ। তো মুন্না ভাই, আমরা ফার্স্ট একটু
আমাদের এখানে সর্বনিম্ন আছে 100 টাকা। আমরা যাদের মিড রেঞ্জ, মানে আমাদের এবার 2025 যে ভাইরাল racket, মানে যেগুলি চলতেছে এখন বাজারে, মানে সবার ক্রাশ, আমি ওই জিনিসটা আপনাদের দেখাই।
রাইট, হ্যাঁ মানে 25-এর আপডেট ভার্সন নিয়ে চলে আসছেন।
2025-এ আপডেট ভার্সন নিয়ে চলে আসছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি দেখেন এখানে প্রচুর কালেকশন, এই যে আপুরা কিন্তু দূরের থেকে আসছে, হ্যাঁ আপুরা কিন্তু দূরের থেকে আসছে।
জি হ্যাঁ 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 হ্যাঁ, অনেক জি জি,
সর্বনিম্ন 100 টাকাতে শুরু করে যারা ফ্রেম দেখাই, সম্পূর্ণ কমপ্লিট পেয়েছি আমরা 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা,
বাইক চ্যানেলে যারা আসবেন সাবস্ক্রাইব লাইক করবেন, মাত্র 800 টাকা সম্পূর্ণ প্যাকেজ, সাথে গ্রিপ নিয়ে যাবেন, লোগো লাগা নিয়ে যাবেন, র্যাকেটের তার মা সব ফ্রি, 800 টাকা।
800 টাকা কমপ্লিট সহ। আচ্ছা, 800 টাকায়,
আর যেহেতু বড় ভাই আমাদের কিন্তু তিনটা শপ, আপনি দেখছেন পাশে একটা শপ কিন্তু আমার আছে, এটা কিন্তু আমার শপ।
রাইট। জি জি জি,
আর একটা হোলসেল 64 জেলা আমার বড় ভাই কিন্তু চিনে, ওটা হচ্ছে RM sports Ripon ভাই, আমি রিপনের ছোট ভাই, মানে মেজোর মধ্যে আছি।
হ্যাঁ হ্যাঁ,
আমার আরেকটা ছোট ভাই আছে, নাম হচ্ছে রানা অর্জুন, ওই দোকান, ঠিক আছে।
জি মুন্না ভাই। আচ্ছা, 3x3 দোকান, হ্যাঁ
আমার তিন তো ভাই, আমাদের গোষ্ঠী হচ্ছে স্পোর্টস, ঠিক আছে।
স্পোর্টস। আচ্ছা আচ্ছা,
আমাদের ছেলে হোক মেয়ে হোক যাই হোক ভাই, আমাদের করতে হবে স্পোর্টস, ঠিক আছে।
এটা ভালো আলহামদুলিল্লাহ। হ্যাঁ
সবচেয়ে বড় হচ্ছে ভাই আমার বড় ভাই RM sports, ওরা সবাই চিনে, 64 জেলা ওই মাল দেয় পাইকারি হোলসেল।
হুম হুম,
আমি ওর থেকে মাল আনি, এখানে আমি পাইকারি বিক্রি করি, সবই বিক্রি করি। আর এখানে লিটল প্রাইসটা বেশি, যেহেতু মুন্নাবার কাছে গেলে আমরা পাইকারি দামে খুচরাটা পাবো।
আচ্ছা রাইট, মানে এটা একটা কনফিডেন্স সবাই থাকে।
কম প্রাইস মানে 100%। আপনি দেখতে পাচ্ছেন না প্রচুর কাস্টমার ভাই এখানে, মানে সারাদিন আনলিমিটেড কাস্টমার থাকেই, সকাল 9টার থেকে শুরু করে রাত 12টা পর্যন্ত কাস্টমার থাকে, রাত 12টা পর্যন্ত।
জি মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন, আপনারা যারা ঢাকার বাইরে থাকেন, যারা আসতে পারবেন না, তাদের জন্য মূলত ভিডিওটি করতেছি। এই সেলের মাঝখানে মানুষকে ফাঁকে ফুঁকে ঢুকে একটু ভিডিও করার চেষ্টা করতেছি।
জি জি, এটা টাকার ভাই ভিডিও করি আমরা, ঠিক আছে।
আচ্ছা
তো যেটা আমাদের বাজারে হিট কালেকশন, ওই কালেকশন আমরা তুলে ধরি আপনাদের।
জি জি
সবচেয়ে বাজারে VS Titan 7 ভাই, মানে যাতে এই যে টাইটান 7 যার ক্রাশ সবাই, এই যে টাইটান 7, এটা হচ্ছে টাইটান 7 ভাই, মাস্টার কপিও আছে, অরিজিনাল কিন্তু আমার কাছে আছে, দুইটাই আছে।
হ্যাঁ জি হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই আছে। আচ্ছা, এটা কি অরিজিনালটা?
এগুলি বিক্রি আছে আমরা হচ্ছে, এটা হচ্ছে অরিজিনালটা, ঠিক আছে।
আচ্ছা, ফ্লাইবো
এটার মধ্যে 5 আছে, 5 7 8 9 10, তিনটা নাম, চারটা নাম আছে।
অনেকগুলো মডেল আছে।
আমরা বিক্রি 2500 করে, যারা নিবেন তাদের 2200 টাকা।
2200 টাকা করে।
লোগো ফ্রি, অরিজিনাল স্টিং সহ, VS sting কিন্তু কম দামি স্টিং না ভাই, 500 টাকা।
এটাকে স্টিং সহ? আচ্ছা আচ্ছা, 500 টাকার স্টিং দিয়ে দিবেন।
আপনি গাড়ি খাওয়া 500 টাকা, আমার কিনা কথা আমি না জানি ভাই, কিন্তু বাজারে চলতেছে 500 টাকা স্টিং চললে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 500 BS7 যেটা।
BS 7, তারপর যে লং, এই যে ইউল লং যেটা racket আছে আমরা দেখাবো, আপনার সব racket দেখাবো আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, আমরা দামিগুলো দেখবো, আগে আমরা একটু বাজেটের মধ্যে দেখতেছি। জি
বাজারের মধ্যে দেখবেন, বাজেটের মধ্যে কিন্তু সব থেকে বেশি কিন্তু চলে, বাজারের মধ্যে সব থেকে বেশি চলে।
জি,
এটা হচ্ছে টাইটান 7 8 9 10, যারা নিতে চান তাদের মাত্র রাখবো 2200 টাকা, ফুল প্যাকেজ 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা জি,
তারপর চলে যায় হচ্ছে লিলিং এর মধ্যে, দেখেন লিলিং এর মধ্যে কিছু চ্যাপ্টা বডি আছে, এটা হচ্ছে মিড রেঞ্জের মধ্যে 3500 ভাই।
লিলিন, হ্যাঁ এটা তো খুবই চাহিদা সম্পন্ন একটা racket, এটা সবাই নেয়।
লিলিং ম্যাক্স বোল্ট, হ্যাঁ লিলিং ম্যাক্স বোল্ট VS, এটি হচ্ছে ক্রাশ, মানে এগুলো চলবেই।
ক্রাশ চলবেই।
ইউনিক্স এটি চলবেই। এটা হচ্ছে 3500 টাকা, যারা নেবেন তাদের মাত্র 2500 টাকা ভাই, 1000 টাকা নাই।
ইউনেক্স 2500 টাকায়,
আপনি গুলশান, বনানী, ধানমন্ডি মানে বড় বড় শোরুমে যান, গ্লাস করা যান, এসি খাবেন, হ্যাঁ গ্লাস করা যাবেন।
1000 টাকায় নেই। হ্যাঁ,
তা আমাদের কিন্তু পাইকারি ব্যবসা, এখানে অনেকে চিনে না, এটা হলো গুপ্ত সন্ধান, মানে ধরতে গেলে একটা সন্ধান। আপনি স্টেডিয়ামে যান, পাশের দোকানে যান, একটা স্টিং করা 600 টাকার মাল বেচতে 3000 টাকা।
3000 টাকা।
তো আমাদের কাছে ভাই ওইরকম মাল বিক্রি করি না, আমাদের ইনস্টাগ্রাম মাল বিক্রি করি
মানে আমরা যেরকম যেটা সেইভাবে দিচ্ছি, সেই দামে দিচ্ছি।
জাস্ট পাইকারির থেকে একটু বেশি, 100-200 টাকা বেশি, ঠিক আছে।
জি, ওকে, জি।
এই যে আমার ফ্রেন্ড বন্ধু বন্ধু সার্কেল কিন্তু আসে, ঠিক আছে, আমাদের কাছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওরাও কিন্তু প্রফেশনাল খেলে,
আচ্ছা আচ্ছা।
ওরাও ভালো খেলে। তো এরকম হচ্ছে প্রচুর। এই দেখেন স্কালো, যারা মেয়ে মানুষ আছেন, ছেলে মানুষ আছেন, তারাও কিন্তু এগুলোর জন্য ভালো।
যারা একটু কালারফুল পছন্দ করে,
কালারফুল পছন্দ ছেলে, আমরা কালার পছন্দ করি ম্যাট কালার, ঠিক আছে।
ম্যাট কালার, এটা লাইট কালার আর কি।
এটা এই লাইট অন্য কাছে বাইরে বাইরে করে খেলেন, বাইরে বাড়ির জন্য খুবই স্পেশাল এবং সম্পূর্ণ কার্বন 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 ফাইবারও দেখাবো আমরা।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো কি ফাইবারের? কার্বনের?
এটা হচ্ছে স্কালো বডি ভাই, স্কালো মডেল, স্কালো বডি।
আচ্ছা আচ্ছা, জি, কালো মডেল, হ্যাঁ,
এগুলো যারা নিতে চান আমাদের কিন্তু অ্যাভেলেবেল racket আছে, জাস্ট 4টা করে কালার, ঠিক আছে।
জি,
এই যারা নেবেন তাদেরকে ধরবো আমরা মাত্র 2000 টাকা, যারা নেবেন তাদেরকে ধরবো মাত্র 1500 টাকা, 1500, 500 টাকা, 500 টাকা ছাড়, ঠিক আছে, 1500 টাকা।
500 টাকা ছাড়, 2000 টাকা racket 1500 টাকায়। আচ্ছা,
ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসবেন, লাইক করে আসবেন, শেয়ার করে আসবেন, ঠিক আছে। এটা হচ্ছে বিট, বিট কভারের মাল নাই ভাই, হ্যাঁ বিট কভার যদি মাল পান তাহলে আবার পাবেন।
ও মাই গড, বন্ধুরা দেখেন কিভাবে ফেলে দেখাচ্ছে ডাইরেক্ট। হ্যাঁ, 50 পিস আছে,
মাত্র 50 পিস আছে ভাই, 50 পিস আছে, 50 পিস আছে। যারা নিতে চান তাদেরকে ধরবো মাত্র 250, 2000 না, মাত্র 1500 টাকা। ফুল প্যাকেজ হচ্ছে 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপর চলে যায় স্কালোর মধ্যে, হ্যাঁ যারা স্কালোর পাগল ভাই, এই স্কালো পেন্সিল বডি, এই যে স্কালো পেন্সিল বডি, অনেক কালার আছে, অনেক কালার, সেম প্রাইস,
হ্যাঁ, ওয়াও, স্কালেট না, স্কেলো পেন্সিল বডি। এটা কিন্তু বন্ধুরা আমরা যে পেন্সিল দিয়ে লেখালেখি করি সে পেন্সিলের মতো এটা, আর এটা ফ্রেমটা।
জি পেন্সিলের মতো। আপনি প্রত্যেকটার অনেকে বলে ভাই আপনি ফ্রেমে দেখাচ্ছেন, টেনশন কত আছে জিজ্ঞেস করতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, টেনশন, জি রাইট,
আপনি এখানে টেনশন দেওয়া আছে 24 থেকে 30, টেনশন প্রেশার, এই যে ওয়েট দেওয়া আছে আপনার 73, হ্যাঁ তারপর ব্যালেন্স 300।
টেনশন প্রেশার সব দেওয়া আছে।
আমার হাতের ব্যালেন্স কিন্তু ভাই 300 নাই, হাত দিয়ে কোনোদিন হাওয়া কোনো racket ভাঙতে পারবো না ভাই।
300 নাই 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 নাই, রাইট রাইট,
আপনি যেটুকু দরকার racket টা কার্বন হবে, মানে অতটুকু টাফ হবে, ব্যাক হবে, ভাঙবে না, বাড়ি খেলে racket ভাঙবে, যে কোনো racket ভাঙবে না, ঠিক আছে।
কার্বন ওটা বেঁকা হবে কিন্তু ভাঙবে না, বেঁকা হবে না। হ্যাঁ, রাইট
এর 2500 3000 টাকা যারা নেবেন তাদেরকে দেবো অনলি ফাইনাল রেট, যেহেতু ফাইনাল রেট আমাদের পাইকারি ভাই, বুং বাং রেট দিলে কিন্তু চলবে না।
রাইট রাইট রাইট।
এটা হচ্ছে 250 টাকা ফুল প্যাকেজ, সব দামি দামি ভাই।
1800 টাকা। তা তো মনে হয় আজকে পুরো মার্কেট চ্যালেঞ্জ হয়ে গেল।
বিএসএফ তার পাবেন, বিএসএফ 7 এর তার, সব দামি তার।
আচ্ছা, পুরো ফিটিংস অবস্থা দিবেন।
যদি বলেন মুন্না ভাই আমার কাছে 1500 টাকা আছে, তাও আছে।
আচ্ছা,
যার কাছে যত টাকা আছে আসেন, সব দামি racket আছে, সব দামি racket আছে, ঠিক আছে।
সব দামের racket আছে ইনশাল্লাহ, আমরা দিয়ে দিব, মানে কেউ খালি হাতে যাবে না।
মানে আমার কাছে ভাই কেউ খালি হাতে যায় না, আমার কাছে যে আসে ভাই খালি হাতে যায় না, আমি খালি হাতে ফিরতে দিই না, যেটা আমার নসিবে থাকে আমি চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, দেওয়া যাবে না। জি,
তারপর যে গোসেন, এই দেখেন যেটি হচ্ছে মার্কেটে চলে বেশি গোসেন, এটা হচ্ছে গিট্টু বডি, গিট্টু বডি, এটা গিট্টু বডি গোসেন, এটা মাল নাই, এটা না না কোনো জয়েন্ট নেই, সম্পূর্ণ ফাইবার, full fibre, full fibre.
গোসেন গিট্টু বডি। হ্যাঁ হ্যাঁ, এগুলো সবগুলো তো জয়েন্টলেস, সবগুলো জয়েন্টলেস, সবার সম্পূর্ণ ফাইবার। জি,
এটি বিক্রি করতেছি আমরা হচ্ছে 2500 3000 টাকা। যারা দিবেন তাদেরকে ধরবো 2200 টাকা।
2500 3000 টাকা, 2200 টাকায়, 300 টাকায় নাই,
আমাদের পেজে আছে ভাই, আমাদের পেজে দেওয়া আছে 2500।
2500,
সত্যি ভাই বিলিভ করবেন কিনা জানি না, আপনাদের জন্য রাখছি 2200 টাকা, জাস্ট আপনাদের ভালোবাসার জন্য যেটা আসছেন আপনার জন্য 2200 টাকা রাখছি, ঠিক আছে।
2200 টাকা। ওকে। আর মুন্না ভাই, এই যে আপু দুইটা নিচ্ছে, আচ্ছা এখন এই আপুর জন্য কি করা যায় দেখেন।
আপু তো আমার খালি কমে দিতেছে শুরু থেকে, হ্যাঁ, আপু শুধু দুইটা racket নেন, আপু আরেকটা racket নিচ্ছে।
হ্যাঁ,
ওনারা আমাদের বোনের মতো, ঠিক আছে, ওনারা আমাদের বোনের মতো।
তিনটা নিচে, এটা নিচে মনে হয় তো বাচ্চাদের জন্য মূলত।
আমি জিজ্ঞাসা করি আপু একটু, আপু র্যাকেটের দাম এসব কেমন পাইলেন এখানে?
হ্যাঁ
এমনি আমার কাছে দামটা কেমন পাইছেন?
আচ্ছা বলেন না, সমস্যা নাই।
কমাবেনই তো ভাইয়া?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কম
না তাহলে হ্যাঁ ভালো, ভালো রেঞ্জের
আচ্ছা, মানে একটু তো রিজনেবল
ভালো পাইছেন,
মধ্যে আছে।
প্রাইসে পাইছেন নাকি?
হ্যাঁ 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 ভালো পাইছি।
মানে ভালো পাইছেন কিনা? দরকার আপনি দুইটা দোকান ঘুরবেন, মার্কেটে আমাদের প্রচুর দোকান আছে, দোকানে ঘুরে দেখবেন আসলে কম রাখছি কিনা, ঠিক
না
হ্যাঁ কমই রাখছে,
আছে?
না ভাইয়া কম রাখছেন, আমি নিজেই দেখছি।
এটা সবচেয়ে বড় জিনিস, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ কমই রাখছে।
এই দেখেন উইশ racket দুইটা, আমি যদি বলি ভাই 800 টাকা, ওনার কাছে বেচলাম না, যেহেতু উনি আমার কাছে কিন্তু ফার্স্ট কিন্তু কনফিউজ হয়েছে ভাই।
হ্যাঁ বেচলাম না। রাইট,
আমি ডাইরেক্টলি কথা বলতে পছন্দ করি ভাই।
হুম,
উনি বলছে 800, আমি যদি বললাম 800 টাকা ভাই একদম, আপনি একটু ঘুরে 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 এসে দেখেন, আমি এরকম মাত্র 700 টাকা, কিন্তু ওনার কাছে বিক্রি করলাম না, আমি ইচ্ছা করে করলাম না জিনিসটা।
হ্যাঁ রাইট,
মার্কেটে চলে 800 টাকা, আমার কাছে নিলে মাত্র 700 টাকা। দুইটা টাকা যদি ওনাকে আমি দিব না, মার্কেট ঘুরে তারপর দেখবো
আর হচ্ছে আমরা যেহেতু শুধু রাজশাহী থেকে আসছি সেজন্য আমাদের কাছে ভাইয়া 600 টাকাতে
স্পেশাল রেট দিচ্ছে।
না। এটা এখন বলতেছে, এখন কি কইলো,
দিচ্ছে, 600 টাকাতে দিচ্ছে ভাইয়া।
600 600।
এখন কি কইলো ভাই, আপনি কম থাকবেন তো কথা বলছি। আমি ভাই ডাইরেক্টলি কথা পছন্দ করি ভাই, আমি মিথ্যা কথা বলার ছেলে না, আমি ডাইরেক্টলি পছন্দ করি ভাই।
আচ্ছা যাক,
আমি দুইটা racket কাছে আপুর কাছে বেচবো না, ঠিক আছে
হ্যাঁ আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক 600 টাকা দিয়ে দিল দুইটা racket, এটা আপনারাও নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর একটা বড় racket নিচে আর দিয়ে দিচ্ছেন তুমি।
ভাই? দিব না তো ভাই, আর মার্কেট দেখুক ভাই, কথা বুঝছেন?
না লাগবো না, আসেন। জিতছে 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 জিতছে, হ্যাঁ ওকে ইনশাল্লাহ।
কথা বুঝছেন? আমার কথা ভাই, আমরা কেউ কিন্তু খালি হাতে ফিরে না, ঠিক আছে? কনফিউজ করা কিছু নাই। এটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জ ভাই।
মার্কেট চ্যালেঞ্জ আছে, মার্কেট চ্যালেঞ্জ। জি
এটা হচ্ছে আপনার সোনার উপরে ভাই, এটা সবাই চিনে, ঠিক আছে?
হ্যাঁ,
সবাই চিনে। এটা বিক্রি করতেছে আমরা হচ্ছে কালার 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 কিন্তু গ্যারান্টি 80 লক্ষ টাকা না, মাত্র 250 টাকা ফুল প্যাকেজ, 1800 টাকা ভাই।
এই যে রূপা চান, গোল্ডেন চান, গোল্ড চান, সব পাওয়া যাবেন নাকি? প্লাটিনাম আছে, সব আছে না ভাই? 250, 250, 1800 টাকা।
আমি যদি বলি 3000 টাকা, আপনার দাম বলবেন কত?
আচ্ছা আচ্ছা, তাও নিবে।
1500 টাকা, 1600, 1800, আপনার প্যাকেজ পাচ্ছেন, প্যাকেজ 1800 টাকা, ঠিক আছে?
হ্যাঁ প্যাকেজ 1800 টাকা প্যাকেজ। জি
1800 টাকা প্যাকেজ পাচ্ছেন। তারপর সবাই যারা চিনেন কামরাঙ্গা বডি সবাই চিনে ভাই, এখন racket ভাই সবাই চিনে।
জি, এই racket টা বেশি চলতেছে।
এই racket টা সবচেয়ে বেশি চলে কি ভাই, এটা মার্কেটে আবার টুর্নামেন্ট খেলেন যাই খেলেন সব জায়গায় বেশি চলে, মানে বডিটা খুব ভালো, 28 30 টান দিতে পারবেন, 26 28।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর প্রতিটা বডির সাথে আমি বলে দিই টেম্পার ওয়েট ব্যালেন্স দেওয়া আছে, হ্যাঁ সব আছে।
সব লেখা থাকবে, সব লেখা থাকবে।
এটা হচ্ছে ক্রাশ, মাত্র 1200 টাকা, ফুল প্যাকেজ 1200 টাকা।
মাত্র 500 টাকা। কালার অনেকগুলো আছে।
কালার অনেকগুলি আছে ভাই, এভেলেবেল কালার আছে, এভেলেবেল কালার।
জি
তারপর দেন ফাইবার ভাই, এই যে ফাইবার, এটা হচ্ছে সম্পূর্ণ ফাইবার ভাই।
ফাইবার, হ্যাঁ
আমার কাছে কিন্তু মাল এক দুই পিস না, যেহেতু আমাদের সব আছে অনেক,
ফাইবার। বন্ধুরা ফাইবারের আছে, কার্বনের আছে, আপনারা যেরকম চান সব পাবেন ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন, দেখছেন কামরাঙ্গা বডি, ঠিক আছে?
হ্যাঁ দেখেন হিউজ কালেকশন আছে আলহামদুলিল্লাহ।
কামরাঙ্গা বডি যে এখানে দেখতে পাচ্ছেন তাকের মধ্যে আমাদের কিন্তু সবকিছু গোডাউনে মাল, সব গোডাউনে মাল, জাস্ট স্যাম্পল 4 পিস করে মাল রাখি আমরা এখানে ভাইয়া।
জি সব গোডাউনের মাল, বাট এইখানে তো অনেক, এখানে তো অনেক। জি এটা কি ভাই?
এখন যারা প্রফেশনাল, এটা ভাই যারা প্রফেশনাল খেলতে চান, এটা মার্কেটের মধ্যে নতুন নতুন আসছে কিবোর্ড সিস্টেমটা ভাই, racket না না কিবোর্ড আর racket ভাই, আচ্ছা কিবোর্ডের মধ্যে racket, জাদুর বাক্স, ঠিক আছে ভাই?
কিবোর্ড, কিবোর্ড না না, মানে আমরা যে কিবোর্ড গান টান বাজাই ওই কিবোর্ড নাকি? এটাও racket, তাই নাকি?
এটা হচ্ছে your long, ঠিক আছে? এটা ভাই জিনিস সুন্দর, যখন আপনি মাঠে যাবেন সবসময় তো যাবেন না, একদিন মাঠে গেলেন সবাই চা থাকবে, মানে এটা একটা আনকমন জিনিস, ঠিক আছে?
পুরো চাইনিজ চাইনিজ লাগতেছে। না না না, ও মাই গড,
তো এটা হচ্ছে আপনি your long, এটা খুব racket টা খুবই আনকমন, খুবই ভালো ভাই।
ভাই এটাকে চায়নাতে আইছে না জাপানতে আইছে?
এই চাইনিজ জাপানি racket আছে, লিলিং হয়, কোরিয়া কোম্পানি, ওটি ভাই কাবার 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 হয় না, যা সৌন্দর্য এগুলি।
চাইনিজ। হুম হুম হুম, কাবার নাই। হ্যাঁ হ্যাঁ, ও মাই গড, মাশাআল্লাহ, এত সুন্দর একটা ব্যাগ আছে।
হ্যাঁ, এটা হচ্ছে your long, 3-4টা কালার আছে ভাই। দেখেন আপনি বডিটা দেখেন, সম্পূর্ণ কিন্তু এমবস ভাই, সম্পূর্ণ এমবস।
বডিটা তো অনেক সুন্দর।
ধরেন এই যে ভাই, ধরেন একটু ফুল এমবস করা, ঠিক আছে,
ভিউয়ার্সরা প্রেমে পড়ে যাবেন, প্রেমে পড়ে যাবেন, ডাইরেক্ট প্রেমে পড়ে যাবেন। মানে চায়নাদের ওদের কাজ এত সুন্দর মাশাআল্লাহ।
এই সম্পূর্ণ এমবস করা। আর এগুলি একদম বারকোড দেওয়া আছে, আপনি বারকোড দিলে আপনার সম্পূর্ণ
জি জি, বারকোড দেওয়া আছে। এই বারকোড স্ক্যান করে কিন্তু আপনারা এগুলোর দাম টাম বা ডিটেলস জানতে পারবেন, সব জানতে পারবেন।
মানে দাম ডিটেলস আপনার সবকিছু, এটা racket কি আপনার যা আছে মূলত সবকিছু চলে আসবে। কালার আছে 4টা, এটা হচ্ছে 3টা আপনি গ্রিপ পাবেন, একটা ইউলং, এটা দিয়ে আপনি মাঠে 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 যাবেন, ঠিক আছে?
এই যে সব দেওয়া আছে, স্ট্রেস গ্রিপ তিনটা, একটা অনেক সুন্দর ব্যাগ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ব্যাগ।
এটা দিয়ে যাবেন মাঠে। এটা বিক্রি হচ্ছে আমার 30,000 20,000 করে বিক্রি করছি, যারা নিবেন তাদের বলবো এই 20-এর নিচে আছে।
জি, 20-এর নিচে একটা ধামাকা রেট দিয়ে দেন, সমস্যা হবো?
আমার রেটটা দিই না ভাই, দামাকা রেট দিলে ভাই সমস্যা, ঠিক আছে, সমস্যা হয়, ঠিক আছে।
বুঝতে পারছি, আমি বুঝতে পারছি, 20-এর নিচে আছে,
20-এর নিচে আছে, যারা আসবেন দামি racket কেনার জন্য আসবেন, আমাদের কাছে আসবেন, মানে 100 আমি বলে দেবো, একটু একটু বলে দেই, আপনার 4টা দোকান দেখে আসবেন, 10টা দোকান দেখে এসে আমাকে 1000 টাকা কম দিবেন।
স্পেশাল রেট পাবেন, যান। জি, আচ্ছা আচ্ছা, জি
দামি racket যত আছে আপনি 1000 করে আমাকে কম দিবেন, এটা আমি গ্যারান্টি দিচ্ছি।
বুঝতে পারছি। ওকে
কিন্তু দামি racket আমরা প্রাইসটা দিই না, আমি জাস্ট তুলনার মধ্যে দিয়ে দিলাম, 20-এর নিচে আছে, ঠিক আছে।
ওকে, একটা ধারণা দিয়ে দিলাম
তারপর ধারণা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনার হলো ড্রাগন, এই দেখেন বিএসএর ড্রাগন, থাক থাক সমস্যা হবে, আমার ফালা চালাই বিক্রি করি ভাই, সব তো বেচলে হবে না, আমার ভাঙ্গ বেচতে হয়, ঠিক আছে।
ভাই, racket একটা পড়ে গেছে, দামি racket, তাও কিছু হয় না। আচ্ছা আচ্ছা, কিছু হবো না।
তারপর হচ্ছে আপনার হলো যেটাই দেখেন, এটা হচ্ছে ভিএস এর ড্রাগন ভাই, ভিএস, এই যে সম্পূর্ণ ভিএস কোম্পানির ড্রাগন।
ওয়াও মাশাআল্লাহ, ড্রাগনটা, এই যে বিএস এর ড্রাগন যেটা, অনেকে কিন্তু জানেন যে এটা কিন্তু প্রফেশনাল একটা racket.
জি ভাই, এখন সবাই চিনে racket, আমরা চিনে দিছি সবাইকে, এটা ভিএস এর ড্রাগন racket.
জি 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 জি,
এগুলো আপনি 30-32 LBS দিতে পারবেন, টানতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সব দেওয়া ফ্রি আছে।
এগুলি দেখেন আপনি যে ভিএস এর তার আছে 3, এই তার কিন্তু এখানে পাবেন না, কিন্তু এক পিসই আসে, বক্সের সাথে এক পিস আসে।
হ্যাঁ, গ্রিপ, ওরে বাবা, এক পিসই আছে। হ্যাঁ, আচ্ছা,
এই যে ভিএস এর কোম্পানি থেকে সম্পূর্ণ কিছু দেওয়া আছে, এটা কিন্তু বারকোড দেওয়া আছে, দিলে চলে আসবে আপনার সব ব্যাগ দেওয়া আছে, ড্রাগনের 3টা গ্রিপ দেওয়া আছে, একটা রিসব্যান্ড দেওয়া আছে, সাথে কিন্তু একটা টি শার্ট কিন্তু ফ্রি।
হ্যাঁ দেওয়া আছে, বারকোড দেওয়া আছে, একটা সুন্দর ব্যাগ দেওয়া আছে, গ্রিপ দেওয়া আছে, একটা টাওয়াল দেওয়া আছে, রিজব্যান্ড দেওয়া আছে। হ্যাঁ,
বাইরের চ্যানেল থেকে যারা আসবেন দামি টি শার্ট ফ্রি,
ও টি শার্ট ফ্রি আজকে। তাহলে আমরা ভাই টি শার্টটাকে ফ্রি লয়ে যাই, পরে অন্য কিছু নিমুনি।
ঠিক আছে। হ্যাঁ সব সমস্যা নেই, নেবেন, ঠিক আছে। আমার কথা হচ্ছে ভাই, আমি সেল পরে করি, আগে লস করি, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ ভাই,
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেখি আজকে আমরা টি শার্ট পাই কিনা।
ঠিক আছে। এটা হচ্ছে এটা হলো ম্যাক্স বোল্ট, ঠিক আছে, এটা হলো ম্যাক্স বোল্ট।
ম্যাক্স বোল্ট, আচ্ছা ম্যাক্স বোল্ট,
এই ম্যাক্স বোল্ট সবচেয়ে দামি দামি racket, এটা আমার মানে আমার কাছে আরো দামি মানুষ আছে জানি না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা হলো ম্যাক্স বোল্ট হচ্ছে আমি 20,000 15,000 25,000 টাকা বিক্রি করি, যারা নেবেন তাদেরকে ধরবো মাত্র 12,000 টাকা ফুল প্যাকেজ।
12,000 টাকায়, 12,000 টাকায় একদম ফুল প্যাকেজ।
তারপরে আসলে কিন্তু বললাম তো, আমি তো বললাম ভাই আসলে সম্মান আছে, মানে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, সম্মান আছে, সম্মান আছে, সম্মান আছে। তবে বন্ধুরা আপনার মার্কেট ঘুরে আসবেন ইনশাল্লাহ, বলবো যে মার্কেটের থেকে কমে পাবেন,
মার্কেট ঘুরে আপনি আসেন ভাই, আমার কাছে আগে আসতে হবে না, কিন্তু ভাই ওরা বিশ্বাস করে আমার কাছে আসা পরে।
সমস্যা নাই। হ্যাঁ,
এটা হলো স্টার উইশ, এটা হলো স্টার উইশ ভাই, হ্যাঁ এই সবাই চিনে কিন্তু, হ্যাঁ গিফটের জন্য, গিফটের জন্য স্টার উইশ।
এটাই স্বাভাবিক ব্যাপার। স্টার উইশ, জি। আজ কিন্তু সব প্রিমিয়াম racket দেখাচ্ছি। ওয়াও মাশাআল্লাহ, গিফট, যারা গিফট করতে চান দেখেন দুইটা কালার আছে, মানে এগুলো অ্যাভেলেবেল আছে, কালার অনেক আছে।
এটা আরেকটা কালার আছে, এই দেখেন এভেলেবেল racket আছে স্টার উইশ, কালার আছে অনেকগুলি, জাস্ট এটা পলি করা তো, এই দেখেন, এটা দেখেন স্টার উইশ কালার আছে, 2-3টা কালার আছে, খুবই হালকা।
হ্যাঁ, পলি করা, যার যেরকম লাগে নিবেন। দেখছেন কত সুন্দর racket, আর অনেক লাইট ওয়েট এগুলো আসলে, কারণ বুঝতে পারছেন কার্বনের, তারপরে হ্যাঁ ফাইবারের এগুলো লাইট ওয়েট করার জন্য।
এটা আপনি 28-30 টান দেবেন কিছু হবে না। বেচি 6,500, যারা নেবেন তাদেরকে দেবো 6,000 টাকা, আরো 500 টাকা কম, জান 500 টাকা কম, 5,500 টাকা ফুল অ্যান্ড ফাইনাল, 1,000 টাকা ডিসকাউন্ট, 5,500 টাকা, ঠিক আছে।
6500, 6000, 500 টাকায় নাই, 500 টাকায় নাই, 5500, মানে 1000 টাকা ডিসকাউন্ট। মাথাই নষ্ট বন্ধুরা।
তারপরে দেখেন একটার সাথে কিন্তু দুইটা কিন্তু ফ্রি।
ও ওয়াও, এটা কি ভাই?
এটা হচ্ছে ভিএসএল, এটাও কিন্তু ভিএসএল কোম্পানি, এটাও কিন্তু racket, এটাও racket, VSL original racket পাবেন, সাথে দুটা ভিএসএল racket পাবেন ফ্রি, দুইটা ফ্রি।
এটাও racket, এই দুটো ফ্রি।
মাথায় নষ্ট।
ঠিক আছে,
মানে ধরেন কেউ নিচে তার বাচ্চার জন্য দুটো আপনার ফ্রি পাই গেলো।
আপনি খেললেন বাসায়, তখন আপনার হাজবেন্ড থাকলেন, বউ খেললো একটা, শালা খেললো একটা, যেটা শালা দিও এটা আমার বউরে দিলাম, এটা আমি খেললাম, এরকম আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে সংসারও শান্তি, নিজেরও শান্তি।
সংসার শান্তি, নিজ শান্তি, সবকিছু শান্তি, ঠিক আছে। তো এটা হচ্ছে, এটা প্যাকেজটা কিন্তু আমি কিন্তু করছি, প্যাকেজটা করছি আমি নিজেই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভালো করছেন ভাই, এটা ভালো কাজ করছেন।
একটা অরিজিনাল racket তো অনলি ভাই দুইটা আসছে, দুই ফাঁকা racket নাই, তো আমি বললাম যে দুইটা বিএস এর racket ফ্রি দিয়ে দিই।
হুম, ফাঁকা ফাঁকা ফাঁকা। বন্ধুরা আপনারা চাইলে আবার নিজেরাই ধরুন তিনটা racket চাইলে অনেক সময়।
আর যদি বলেন ভাই আমি দুইটা racket নিব না, দাম কিন্তু কমবে না ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, না না, যারা প্রফেশনাল খেলে তারা তো তিনটা চারটা racket রাখে, তো এইখানে অনেকগুলো racket রাখতে পারবে।
ওটা আপনি এটা বললেন না যে ভাই তিনটা racket রাখতে পারবেন।
হ্যাঁ,
যদি বলেন যে মুন্না ভাই আমি দুইটা racket নিব না, তার ক্ষেত্রে দাম কি কম আছে কিনা, মুন্না ভাই কাছে ওই চান্স নাই, ওই চান্স নাই ভাই যে আপনি একটা দিয়ে আমি দুইটা আপনার প্যাকেজ বানাই দেবো, তা আমার তরফ থেকে দিচ্ছি।
না না না, ও কম হবে না, তরফ থেকে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
আমাদের কোটি টাকার ব্যবসা হয়, কোটি কোটি টাকার ব্যবসা, ঠিক আছে। 2-5টা গেলে আমাদের কিছু যা যা আসে না, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যা আসবে না ইনশাআল্লাহ। জি
সবচেয়ে বড় হচ্ছে আমরা আকর্ষণ রাখি, সর্বপ্রথম আকর্ষণ রাখি।
আলহামদুলিল্লাহ।
এটা দুইটা আইটেম ফ্রি পাবেন মাত্র বেচি 12,500, 15,000 বেচি।
12,500,
যারা নেবেন তাদেরকে দেবো 10,000 টাকা, ফুল প্যাকেজ 10,000, মাত্র 10,000 টাকা ভাই।
মাত্র 10,000 টাকায়, 2,500 টাকায় নাই, আবার সাথে দুইটা গিফট।
শখের জিনিস, সাথে তো গিফট racket আছে, ঠিক আছে।
ওইসে কাম আছে।
এটা সবচেয়ে বেশি চলে কিন্তু racket টা আমাদের অনেক বেশি চলে, সবচেয়ে বেশি চলে।
আশেপাশে আঙ্কেল আছে? আশেপাশে আঙ্কেল আছে নাকি?
হ্যাঁ সবই আছে আমাদের।
দাপাটি দিব না তো আপনারে?
না না আলহামদুলিল্লাহ ভাই, আমি বিক্রি করতেছি ভাই।
আচ্ছা দিব না, আচ্ছা যাক ঠিক আছে।
তারপর দেখেন যে ইকো কোম্পানি, এটা হচ্ছে ভিএস এর, এটা হচ্ছে ভিএস এর কার্বন, হ্যাঁ ফুল কার্বন দেখা যায় ভিতরে, দেখেন ফুল কার্বন দেখা যায় ভাই ভিতরে, ফুল কার্বন, ঠিক আছে।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কার্বনটা, হ্যাঁ সম্পূর্ণ কার্বন, হ্যাঁ কার্বন কার্বন, জি
কি আছে না আছে ভিতরে, এটা হচ্ছে 4500 টাকা, যা দিবেন তাদের 3500 টাকা, 3500।
3500 টাকায়।
এটা ভাই প্রফেশনাল racket, সম্পূর্ণ ডিসকাউন্ট।
আজকে সবগুলো ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
হ্যাঁ এটা বলতে হবে না ভাই, আর আপনাদের মানে আপনাদের জন্য এটা হচ্ছে,
আচ্ছা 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 ভাই, এইটা আবার এরকম বাঁকা ছাকা কেন? এটা নাগিন, নাগিন গান ছাড়তেও নাকি?
এটা ভাই নাগিন, নাগিন নাগিন বলে না, এটা হচ্ছে বাংলাদেশের মধ্যে ফার্স্ট আসছে ভাই।
তাই তো, আপনি এরকম তো কোনো কোথাও দেখি নাই।
এটা নতুন ডিজাইন ভাই, চলতেছে আলহামদুলিল্লাহ ভালো, স্পেশাল।
বন্ধুরা দেখছেন নাকি কি আজগুবি ডিজাইন ভাই, এই যে আনকমন ডিজাইন, এইগুলো ভাই কই থেকে খুঁজে খুঁজে নিয়ে আসছেন ভাই?
এটা হচ্ছে নাগিন। অনেকে মনে করে যে বড় ভাই যে টুর্নামেন্ট এগুলি চলবে না, কিন্তু আসলে এগুলি চলবে, ঠিক আছে।
না এইগুলো আরো ভালো চলে,
এটা আপনি racket, তারপর যে মন চায় ওরকম ডিজাইন করে নেন, সমস্যা নেই, racket, ঠিক আছে।
ডিজাইন করে নেন, সমস্যা নাই, racket
এটা হচ্ছে আপনি যেভাবে মন চায় খেলতে পারবেন। এটি বেঁচে 4500 টাকা, যা দিবেন তাদের মাত্র অনলি ফর 3000 টাকা, 3000 টাকা, 3000 টাকা ভাই।
খেলতে পারবেন 3000 টাকায়। ভাই আজকে আপনি আমাকে অনেক সত্যি সত্যি আনকমন কিছু জিনিস দেখাইলেন ভাই।
হান্টার 100 রেডিয়াম, রাত্রেবেলা বেডরুমে সম্পূর্ণ লাইট অফ রাখবেন, দেখবেন লাইট জ্বলে।
হ্যাঁ, ও এটা মানে রেডিয়াম টাইপের লাইটিং জ্বলবে রাত্রে।
রেডিয়াম, রেডিয়াম, এটা নাম সবাই জানে ভাই, আমরা নাম সবাই শিখিয়ে দিছি, সবাই জানেন, সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন সবাই জানে।
আমরা নাম শিখিয়ে দিই ভাই, আমি মুন্নার নাম শিখিয়ে দিই সবাইকে, মডেল নাম্বার শিখিয়ে দিই, ঠিক আছে।
জি জি জি, হুম,
এটা হচ্ছে হান্টার 100, যারা নিতে চান তাদের মাত্র 2200 টাকা, full package.
2200 Full package 2200 টাকায়।
অরিজিনাল বিএস এর গ্রিপ পাবেন, অরিজিনাল আপনি তার পাবেন। অনেকে মনে করে যে মুন্না ভাই এই চ্যানেলের দাম বেশি, ওই চ্যানেলের দাম কম।
হুম,
ভাই আমার কাছে সবার জন্য দাম সমান, সবার জন্য সমান।
সবার জন্য সমান, সবার জন্য সমান।
তারপর সরাসরি দোকানে আসলে কিন্তু আমার কিন্তু ভাই জেনারেল প্রাইসটা দেয় না ভাই।
হুম হুম হুম, জি জি জি, 600 দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, ওটাও দোষ হয়ে গেছে নাকি?
আপনার সামনে দেখছেন না 800 দামে টাকা 600 টাকা দিছে না ভাই, এটা আমার লস হয়েছে ভাই, ঠিক আছে, তাও সমস্যা ভাই। তো বাংলাদেশের মধ্যে সবার ভালোবাসা আপনি পাবেন না ভাই, খারাপ ভালো অবশ্যই আছে।
সমস্যা। আচ্ছা ওকে মুন্না ভাই, এবার racket তো দেখলাম, কিছু ফেদার দেখান না?
জি ভাই, ভাই racket তো আপনি প্রফেশনাল দেখেনই নাই।
না না আরো তো আছে, একটু দেখি।
এ দেখেন গোল্ড, এটা এটি হচ্ছে মাস্টার এডিশন।
গোল্ড, ওরে ওরে পুরা গোল্ড, পুরা গোল্ড, সেই master addition Player ভার্সনটা।
হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার এডিশন, মানে player version racket.
হ্যাঁ, বারকোড দেওয়া আছে, কিনবেন সব ডিটেলস পেয়ে যাবেন।
এটি অরিজিনাল বারকোড দেওয়া আছে। আপনার racket টা কি কালার বড় ভাই, racket টা কি কালার সব চলে আসবো।
হ্যাঁ, সব পাবেন, সব ডিটেলস পেয়ে যাবেন।
এটি আছে সর্বনিম্ন 5-এর থেকে 30,000 টাকা পর্যন্ত আছে।
5,000 থেকে, হ্যাঁ 5 থেকে 30,000 টাকা পর্যন্ত আছে।
কোনো racket এ কোনো কাভার হবে, একটা কাভার হবে লিলিং এর অরিজিনাল কাভার পাবেন, লিলিং অরিজিনাল কাভার পাবেন বাইরে পাশে।
লিলেনের কাভারটা, হ্যাঁ
এই যে max bolt black and white, ঠিক আছে।
max bolt, হ্যাঁ
তারপরে লিলিং এর X1 15,000 থেকে শুরু করে, মানে 15,000 থেকে শুরু করে 2,500 টাকা পর্যন্ত আছে, 15,000 থেকে শুরু।
2,500 টাকা পর্যন্ত আছে। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার ম্যাক্স বোল্টের আছে, হ্যাঁ 12,000 থেকে শুরু করে 3,000 টাকা পর্যন্ত আছে, 12,000 থেকে শুরু 3,000 টাকা পর্যন্ত আছে, 3,000 টাকা পর্যন্ত আছে, 3,000 পর্যন্ত আছে।
12,000 থেকে শুরু, এগুলো 12,000 থেকে শুরু।
ভাই কাওয়াসাকি খালি ব্র্যান্ড শুনছেন, খালি কাওয়াসাকি, লিনজা, হুন্ডা দেখছেন না, racket টা দেখেন নাই, অরিজিনাল কাওয়াসাকি ব্র্যান্ডের racket, ঠিক আছে, অরিজিনাল কাওয়াসাকি racket আছে।
কাওয়াসাকি নিনজা, হ্যাঁ হুন্ডা দেখছি, racket দেখি নাই। কাওয়াসাকির racket ও আছে। আচ্ছা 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 আচ্ছা,
আর আমার কাকা কিন্তু পাইবেন, কিন্তু পাশের দোকানে পাবেন, যেহেতু আপনারা গেছেন, ওরা আমাদের শপে, ওটার মধ্যে কিন্তু সেল হয়, ওরা সম্পূর্ণ পাইকারি খুচরা দৌড়ে বিক্রি করে, আমাদের সবকিছু পাবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি, চলো। আচ্ছা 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 আচ্ছা,
যেমন পাশে দেখে আমি দেখা দিব আপনাকে বাইরে, এই যে ম্যাক্স বলে দেখছেন, ম্যাক্স বললেন 3,000 3,500, এই দেন VS এর প্লে বয়, এটা কিন্তু নাম দিছি আমি, ঠিক আছে, এটা প্লে বয়,
হুম হুম, অনেক সুন্দর। হ্যাঁ, প্লে বয় ভাই, racket টা দেখলে তো এমনি নিয়ে যাবো মানুষ, এত সুন্দর ডিজাইন।
এটা VS এর প্লে বয়।
হ্যাঁ,
এটা যারা নিতে চাচ্ছেন মাত্র 2,500 টাকা, আর 300 টাকা ডিসকাউন্ট, 2,200 টাকা, ঠিক আছে।
2,500, 2,200 টাকায় পেয়ে যাবে।
এই যে ফুটবল, ফুটবল 1200, 1500, 2000, 2200, 600, 700, মানে সব আছে ভাই, সব এভরি মোস্ট সব আছে।
ফুটবল সব আছে, ব্যাট আছে, সব সব।
এই দেখেন বড়, আপনি দেখেন ব্যাটের কালেকশন দেখেন, এইসব ব্যাট, ট্যাপ টেনিস ব্যাট ভাই, যারা দামি, আমি কিন্তু ট্যাপ টেনিস ব্যাটে বিক্রি করে বেশি, মানে সিজন আমরা খালি racket টা বেশি, ঠিক আছে।
এটা তো পুরা গোডাউন, পুরা ব্যাট। আচ্ছা, ট্যাপ টেনিস ব্যাটটা বেশি সেল হয়। আচ্ছা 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 ভাই, এগুলোর গ্রিপ আর স্টিং গুলো নাকি?
দেখেন গিরিবাজ 100 টাকা, স্টিং, এটি সব racket এর সাথে ফ্রি পাচ্ছে মাত্র 400 টাকা দাম, 3 লাখ কিনা লাগবে।
গ্রিপ স্টিং সবগুলো আছে এখানে, ফ্রি পাবেন, মানে কিনা লাগবে না আর।
এই যে এই দেখেন বাংলাদেশের মধ্যে সব থেকে দামি গিরিপ, ঠিক আছে, টান।
দামি, হ্যাঁ স্টিং গুলো এখানে আছে। জি,
তারপর আছে আপনার হচ্ছে দেখেন এই যে ড্রাফ, এই সব। তারপর আছে দেখেন যারা কক কিনতে চান বড় ভাই, পাওয়ার সব থেকে বেশি চলে দুইটা, পাওয়ার 333 আছে ইউনিভার্সিটি অরিজিনাল পিওর চলতেছে, মার্কেট চলতেছে আপনার হচ্ছে দাম ছিল কম, প্লাস্টিক এটা চলতো আগে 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 ছিল আপনার হচ্ছে 2000 টাকা, যারা নেবেন দাম কিন্তু বাড়তে পারে, এটা কিন্তু হাফ ডাউন হয় ভাই, আমি বারবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু হাফ ডাউন হয়, হাফ ডাউন আজকে একদম কালকে আরেক দাম, বাজার বোঝার দাম আমাদের।
হ্যাঁ করগুলো, হ্যাঁ হ্যাঁ পাওয়ার চলে আর ইউনেক্সটা চলে। হ্যাঁ হ্যাঁ, এটা প্লাস্টিকেরটা। হুম হুম, আপ ডাউন হয়, আপ ডাউন হয়, হ্যাঁ কালকে একদিন, রাইট।
এটা এখন বর্তমান চলতেছে মাত্র 850 টাকা আজকের দাম, মানে আজকের জন্য।
1850, 1850, হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ এটা বলতেছে আপনার 1450 টাকা শুধু আজকের জন্য ভাই, জাস্ট এটা জাস্ট অনুমান দিলাম, দাম বাড়তে এটা হইতে পারে 3000 টাকা হইতে পারে, গতবার হয়েছিল 3000 টাকা ডজন, এটা গতবার হয়েছিল 2200 টাকা ডজন, বাকিটা আমি বলতে পারি না।
1450 অনুমান দিলাম, 2200 ডজন। মানে ভাইয়া যেমন কেনা পড়ে সেভাবে দিবে আপনাদেরকে, যেভাবে কিনা পড়বে সেরকম দিবে।
হ্যাঁ যেরকম যেটা কিনা, এটা আমরা বেশি মাল কিনি না, কি কারণ অনেক সময় আছে কমা যায়, অনেক সময় আছে বেড়ে যায়, তো দাম কম আর বাড়ে।
হ্যাঁ
আর যারা নেট নিতে চাচ্ছেন, এই দেখেন নেট আপনার 80 টাকাতে শুরু করে, 80 টাকাতে শুরু করে প্রফেশনাল নেট আছে 22 ফিট থেকে 22 ফিট, 5 ফিট থেকে 22 ফিট, মানে ইন্টারন্যাশনাল মাপ, ইন্টারন্যাশনাল মাপ 5 ফিট লম্বায় 5 ফিট, আর হচ্ছে 5 হলো 22 ফিট, মানে ইন্টারন্যাশনাল মাপ।
আচ্ছা মুন্না ভাই, হ্যাঁ নেট টেটগুলো দেখেন না, এই যে 22 ফিট 5 ফিট, বুঝতে পারছি। হ্যাঁ ওরে বাবা, চড়ায় 22 ফিট, 22 ফিট, হ্যাঁ হ্যাঁ
যদি আপনি না খেলেন এক বছর পর যদি আসেন নিয়ে দিয়ে যান তাও টাকা ফেরত, যদি কোনো সমস্যা হয়। তো আমাদের এটা কিন্তু শপ, মানে এটা হচ্ছে আমার দোকান, গ্যারান্টি করা দোকান ভাই, এখানে কোনো বুং বাং কাজ হয় না।
বুঝতে পারছি।
এটা আপনি খেললেন না, মুন্না ভাই আমি খেললাম না, রেখে দিলাম, নেটের সমস্যা, নগদে ফেরত দিবেন টাকা ব্যাক, কোম্পানি জিনিস কোম্পানি নিয়ে জি, আপনি লস করবেন কেন?
অনেক ধন্যবাদ। আচ্ছা মুন্না ভাই, এখন এই যে বাচ্চাদের কিছু racket দেখান না, যেগুলো একটু কমের মধ্যে।
বাচ্চা racket এই যে সর্বনিম্ন বাংলাদেশের মধ্যে সর্বনিম্ন আছে 100 টাকা, 100 টাকা আছে, 100 টাকা জোড়া না ভাই, জোড়া পার পিস 100 টাকা, পার পিস 100, মানে সর্বনিম্ন 100 টাকা।
100 টাকা জোড়া, পার পিস 100। আচ্ছা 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 আচ্ছা
যদি কোনো আরো 20 টাকা কম 80 টাকা ভাই।
আচ্ছা, তো জোড়া 150 দিয়ে দেন।
এটা আমার জোড়া 150 টাকা হয় না ভাই, এটা হচ্ছে কিনা আরো বেশি।
ওই একটা 80 80 160 করলেন না, 80 80 160 করেছেন না, আপনি 80 80 160 করেছেন কিনা, 10 টাকা আরো কমায় দেন, আজকে স্পেশাল অফার দিয়ে দেন।
না না হয় না ভাই, ওটা পাইকারি হোলসেল, যদি হোলসেল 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 দিলাম, হোলসেল ভাই দিলাম হোলসেল।
আচ্ছা
তারপর আসি দেখেন এটা মাঝারি, এটাও 200 টাকা, 200 টাকা মাঝারি।
হ্যাঁ হ্যাঁ, মাঝারি 200 টাকা। ও বড় দেখে দাম বেশি না।
এটা তো পাইকারি দাম, আমরা এগুলো বেচি ভাই, পাইকারি বেচি, কার্টুন কার্টুন মাল যায়।
আচ্ছা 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 আচ্ছা, ম্যাজিক এগুলো একটু বেশি চলে।
এই হচ্ছে পাইকারি। তারপর হচ্ছে ম্যাজিক, এটা ম্যাজিক দেখেন, এই যে
হ্যাঁ, ও ম্যাজিক, ম্যাজিক বলতে ভাই,
এগুলো অনেক বেশি চলে ম্যাজিক দেখেন, এই যে গোল্ডেন উইন 907, 907, হ্যাঁ এইসব পাইকারি বিক্রি করি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাদের লাগবে ঢাকার মধ্যে যারা আছেন, এই ঢাকার বাইরে আমরা দেই না।
এগুলো কত, এগুলো কত, এগুলো কত? ওরা
এইটা আবার 300, 400, 500, মানে 600-র ভিতরে আছে, 100 টাকা তো 600, ঠিক আছে।
600 ভিতরে সব। আচ্ছা আচ্ছা, এটা ম্যাজিক মানি ভাই, এই ছোট racket কেমনে খেলবো?
তারপরে এটা মানে বাপও ছেলে খেলবো, ছেলে খেলবো, কেমনে খেলবেন মানে দেখেন আপনি, দেখাই, মনে করেন আমি খেললাম, বড় হয়ে গেল ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই
আবার মনে করলাম আবার ছোট হয়ে গেল, মনে করেন আমি খেলার পরে ছেলেকে আনলো যে আমি খেলবো, দাও তুমি যে খেলে নাও, তোমার ছোট করে দিলাম, যা তুমি মারা যাও।
এই হ্যাঁ, এই ছোট করে দিমু। আচ্ছা আচ্ছা, বড় করলে, বড় করলে,
পরে দেখেন এগুলো খুবই ভালো, মেশিনও গার্ডিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাইকারি হোলসেল বিক্রি আমার 380 টাকা, যারা খুচরা দেবেন 400-500 টাকা, হোলসেল 400-500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, তাহলে ম্যাজিক এই ফার্স্ট দেখলাম ম্যাজিক racket চলে আসছে বাংলাদেশে বন্ধুরা।
তারপর যে উইশ এটা দেন, উইশ একটা racket ভাই 30 বছর ধরে খেলে উইশ আমার কাছে আসছে।
হুম, উইশ, হ্যাঁ হ্যাঁ উইশ,
এটা হলো স্টিল বডি, বুঝেন ভাই, স্টিল বডি।
স্টিল বডি,
এটা আপনার যে কোনো ফ্রেম, যে দামি বলেন নয় 50,000 60,000, বাড়ি মাল সব বাইঙ্গা চুলা চুনচার হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোহাদের বাড়ি গেলে এই উইশ, আমরা ছোটবেলায় খেলছি এগুলা দিয়া,
এটা ভাই স্টিল বডি, এটা খুবই ভালো জিনিস, এগুলো ভাঙবো না। এটা উইশ কোম্পানির racket সব আছে আমার কাছে।
সব আছে।
350 টাকা, 350 টাকা মানে লিটল প্রাইস।
350 টাকা।
যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন।
হ্যাঁ জি, আচ্ছা,
তো মূলত হচ্ছে এটা হচ্ছে আমাদের মানে অনুমান দিলাম একটা আপনাদের, এটা হচ্ছে সব কিছু আছে আমাদের।
সব ধারণা দেওয়ার চেষ্টা করলাম।
আমার কাছে আরো কালেকশন আছে ভাই, কালেকশন শেষ নেই, প্রতিদিন আমরা কালেকশন করি, প্রতিদিন আমরা কালেকশন করি।
জি ইনশাআল্লাহ।
সবাই আমাদের দোকানে আসবেন। এটা হচ্ছে গুলিস্তান রমনা ভবন মার্কেট, পেট্রোল পাম্পের পাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।